বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে গিয়েছিলাম সিরাজগঞ্জের উল্লাপাড়া গ্যাস লাইন পশুর হাটে। পবিত্র রোজার মাসকে সামনে রেখে, পবিত্র রোজার ঈদকে সামনে রেখে আমরা সবাই মিলে 1,95,000 টাকা দিয়ে প্রায় আমরা একটা বিশাল ষাঁড় গরু কিনলাম। এই গরুটা আমরা সবাই মিলে ভাগ করে নেব। সো আপনারাও আসেন, ভালো লাগবে। অসংখ্য গরু উঠেছে প্রতি সপ্তাহে শুক্রবার শুধু সিরাজগঞ্জের উল্লাপাড়া গ্যাস লাইন পশুর হাট লাগে। সো চাইলে আপনারাও আসতে পারেন একদিন। অনেক খোঁজাখুঁজির পর আল্লাহর অশেষ রহমতে আমরা একটি বিশাল দেহি ষাঁড় গরু কিনলাম, প্রায় 1,95,000 টাকা সর্বমোট খরচ সহ। তো আশা করি এটা আমাদের সকল সদস্যেরই গরুটা পছন্দ হবে ইনশাল্লাহ। এইটাই সেই গরু, যে গরুটা আমরা 1,95,000 টাকা দিয়ে কিনেছি। আমাদের পবিত্র ঈদকে, রোজার ঈদকে সামনে রেখে আমরা সবাই মিলে এটা গোস্ত ভাগাভাগি করে নেব। ধন্যবাদ সবাই পুরো ভিডিওর সাথে থাকার জন্য।
এবি থাকবেন, কি করবেন না, পাটা গেছে ভিতর দেবে।
দড়ি দড়ি কি আছে? হ্যাঁ।
হুম।